হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি গেছিলাম বিধান মার্কেটে। কেউ Hongkong মার্কেট বলে, কেউ বিধান মার্কেট বলে, আমি বেশিরভাগটাই বিধান মার্কেট বলি। তো আজকে যেহেতু সানডে, অনেকটাই ভিড় লাগছে। আর এখানে আমি দেখতেছিলাম ব্যাগগুলা, মানে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো লাগতেছিল কি বলবো আর। আর এখানে আমি ছেলেদের জাম্পারগুলো দেখতেছিলাম, এত সুন্দর সুন্দর জাম্পারগুলো লাগতেছিল। আর তার পাশে ছোট্ট ছোট কসমেটিকের দোকান বা ব্যাগের দোকান, ঘড়ির দোকান।
ফার্স্ট থেকে লাস্টে চলে আসছে, এখনো পর্যন্ত একটা সোয়েটারও পছন্দ হয় না গাইস। দেখতে পাচ্ছ কত ভিড় লাগছে।
তারপর তোমরা তো শুনতেই পাইলে আমি কি বললাম, যেহেতু সামনে পছন্দ হয় না, তারপর আমি একটু ভিতরের দিকে ঢুকে গেলাম। তো এখানে আমি ব্যাগ দেখতেছিলাম, এখানকার ব্যাগগুলো না অনেক সুন্দর সুন্দর ছিল। তার পাশাপাশি এই ছোট্ট ছোট কসমেটিকের দোকান, এখানকার জিনিসগুলো না অনেক সুন্দর সুন্দর লাগতেছিল। তারপর আমি ভিতরের দিকে একটু ঢুকে গেলাম, দেখে ঢুকে একটু তো এখানকার আমি ব্লেজারগুলো চেক করতেছিলাম, একটার পর একটা পরে ট্রাই করতেছিলাম, কিন্তু আমার তো হচ্ছিল না ফিট, তবুও একটার পর একটা ট্রাই করতেছিলাম, খুঁজে খুঁজে বের করতেছিলাম। তারপর ওখান থেকে অন্য জায়গায় এসে এই হুডিটা দেখতে পেলাম, তারপর এটা আমি ট্রাই করে দেখতেছিলাম। তারপর আমার দিকে না সবাই দেখে হাসতেছিল, আমারও না খুব হাসি হয়ে গেছে। তারপর ওখান থেকে এসে আরেকটা জায়গায় আমি এই ব্লেজারগুলো দেখতেছিলাম। এই ব্লেজারগুলোর দাম না এক একটা 500 টাকা করে ছিল। তো আমি একটার পর একটা ট্রাই করতেছিলাম, এগুলো ট্রাই করার পর আমার না খিদা পাই গেছে। তো তারপর সামনে যেহেতু ফুচকার দোকান ছিল, আমি এখান থেকে ফুচকা খাচ্ছিলাম। তো ফুচকা টুচকা খেয়ে আমি একটা ব্যাগের দোকানে গেলাম, এখানে আমি ব্যাগগুলো দেখতেছিলাম। তো এখানকার ব্যাগগুলো আমার খুব সুন্দর সুন্দর লাগছিলো। তো আমার সব থেকে এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছিল, যেরকম পছন্দ হয়েছিল সেরকম দামও ছিল অনেক, তার জন্য আমার এই ব্যাগটা নেওয়া হয়নি, অন্য একদিন এসে আমি নিব। আর এখানকার লিপস্টিকগুলো না অনেক সুন্দর সুন্দর ছিল, তো আমি এখানে লিপস্টিকগুলো ট্রাই করে দেখতেছিলাম কালারগুলো। তারপর আমার এখান থেকে একটা লিপস্টিক পছন্দ হলো, তো আমি এখান থেকে একটা লিপস্টিক নিয়ে নিলাম। তারপর গেলাম মোবাইলের কভারের দোকানে, আর এখানে আমি মোবাইলের কভারগুলো দেখতেছিলাম। আগে না আমি ভাবতাম, ইস আমার যে একটা আইফোন থাকতো আমিও এত সুন্দর সুন্দর কভারগুলো নিতে পারতাম। এখন আইফোন হয়েছে, এখন কভারই মনে পড়তেছে না যে কভার নিই, মোবাইলের কভার নিই। তো আমি এখানকার মোবাইলের কভারগুলো দেখলাম, আর মোবাইলের কভারের দাম শুনে তো পুরো মাথায় হাত। তো দাম শুনে তো আমার আর মোবাইলের কভার নেওয়া হয়নি, ভাবলাম অন্য একদিন এসে নেব। তো আমার এখানে কেনাকাটা সব কিছু কমপ্লিট। আর তোমরা ভেবো না এগুলো সব কিছুই আমার। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। টাটা।